7ই মার্চের ভাষণ 1971 সালে যেটা শেখ মুজিবুর রহমান রমনার রেসকোর্স ময়দানে দিয়েছেন, এই ভাষণটা যেমন আমাদেরকে, আমাদের বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধ করতে অনুপ্রেরণা জাগিয়েছিল, বাংলাদেশের ইতিহাসে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, একই সাথে এটা কিন্তু বিশ্বের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল। 2017 সালে এই কারণে এটাকে মেমোরি অফ দ্য ওয়ার্ল্ড রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়। এখন তোমাদের মাথায় অনেকের প্রশ্ন আসছে, ভাইয়া এই জিনিসটা কি, memory of the world register? এটা তো জীবনের প্রথম প্রথম শুনলাম। Memory of the world register হচ্ছে ইউনেস্কোর একটা প্রজেক্ট, একটা প্রোগ্রাম, যার কাজ হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস, পৃথিবীর মানুষের গুরুত্বপূর্ণ ঐতিহ্য, অতীত ঘটনাবলী, সেগুলোকে সংরক্ষণ করে রাখা। এখন তারা কেন এটা সংরক্ষণ করে রাখে? তার কারণ হচ্ছে, ধরো কোনো একটা বড় যুদ্ধ লাগলো পৃথিবীতে, অথবা বড় একটা ক্লাইমেট ডিজাস্টার হলো, আমরা সাইফাই মুভিগুলোতে যেগুলো দেখি, এই ধরনের কোনো ডিজাস্টার যদি পৃথিবীতে ঘটে তাহলে কি হবে? তাহলে পৃথিবীর ইতিহাস, পৃথিবীর জ্ঞান, এসব কিছু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে গেলে পৃথিবীর মানুষ তার অতীত ঐতিহ্য, অতীত ঘটনাবলী, অতীত ইতিহাস, সেগুলোর যত মেমোরি, যে কালেকটিভ মেমোরি, সে কালেকটিভ মেমোরি কিন্তু আমরা হারায় ফেলবো। আমরা জানবো না যে আমাদের ইতিহাস কী ছিল, আমরা কোত্থেকে এসেছি। এই জিনিসটাকে রোধ করার জন্য ইউনেস্কো একটা প্রোগ্রাম হাতে নিয়েছে, যেটার নাম হচ্ছে memory of the world register, যেটার কাজ হচ্ছে, কিছুক্ষণ আগেই বললাম, পৃথিবীর গুরুত্বপূর্ণ ঘটনাবলী, ঐতিহ্য, ইতিহাস, এগুলোকে সংরক্ষণ করে রাখা। ওরা পুরো পৃথিবীকে 6টা রিজিয়নে ভাগ করেছে, 6টা অঞ্চলে ভাগ করেছে। 6টা অঞ্চলে ভাগ করেছে যে দেখো, এখানে আফ্রিকা অঞ্চল, Arab states, Asian the Pacifics, Europe and North America, Latin America and other regions. এই 6টা অঞ্চলের জন্য ওদের আলাদা আলাদা রেজিস্ট্রি আছে, সেখানে ওরা ওদের যে গুরুত্বপূর্ণ ঘটনাবলীগুলো আছে, কন্টেন্টসগুলো আছে, সেগুলোকে সংরক্ষণ করে। আর মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশের হয়ে সর্বপ্রথম যে কন্টেন্টটা এই রেজিস্ট্রিতে যুক্ত হয়েছে সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ। সো তোমরা বুঝতেই পারছো যে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণটা কতটা ইম্পর্টেন্ট। সো আমি যখন memory of the world register সম্পর্কে প্রথম জানছি, আমার কাছে খুবই অবাক লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে সামহাও পৃথিবীতে যদি কখনো কেয়ামত ঘটে যায়, কেয়ামত ঘটে যাওয়ার পরেও মনে হয় মানুষের ইতিহাস পৃথিবীতে টিকে থাকবে সামহাও কোনো একটা মেশিনে, বাট সেই মেশিনটা অপারেট করার মতো পৃথিবীতে কোনো মানুষ থাকবে না।